সম্প্রতি বাংলাদেশের একটা চাঞ্চল্যকর ঘটনা, দীপু দাসের মৃত্যুকাণ্ড। ঘটনাটি বাংলাদেশের হলেও এই ঘটনাটির দৃশ্য দেখলে যেন শিউরে ওঠে গোটা শরীর। দীপুচন্দ্র দাস বাংলাদেশে একটি পোশাক শিল্প কারখানায় চাকরি করত। সম্প্রতি দীপু দাস তার যোগ্যতা বলে সুপারভাইজার পদে প্রমোশন পেয়েছিল। জানা যায়, সুপারভাইজার পজিশনটির জন্য আরও তিনজন প্রতিদ্বন্দ্বী ছিল, যারা দীপু দাসের প্রমোশনটিকে ভালোভাবে নেয়নি। এর মধ্যেই পাওনা টাকার হিসেব নিকেশ নিয়ে ওই তিনজনের সাথে বিরোধ হয় দীপু দাসের। এরপরেই খুব সহজ কায়দায় দীপু দাসের নামে ইসলাম ধর্ম অবমাননার মিথ্যে অভিযোগ এনে ওই গার্মেন্টস কারখানার পাশেই মব সৃষ্টি করে দীপু দাসকে পিটিয়ে আধমরা করে জ্যান্ত অবস্থায় গলায় দ*ড়ি বেঁধে গাছের সাথে ঝুলিয়ে তার আধমরা দেহটি আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়। এই দৃশ্য ভিডিও করার জন্য কয়েকশো হাতে ধরা স্মার্টফোনের ক্যামেরা অন করে। তাদের মধ্যে থেকে কারোরই মনে হয়নি এগিয়ে গিয়ে বলা, তোমরা এটা করো না। জানা গেছে, দীপু দাস স্মার্টফোন ব্যবহার করতো না, সে সাধারণ একটা বাটন ফোন ইউজ করত। উপস্থিত শত শত দর্শকদের মধ্যে থেকে কেউ একজনও গিয়ে বলল না, ছেলেটা যদি ধর্ম অবমাননা করেই থাকে তাকে আপনারা আইনের হাতে তুলে দিন, প্রচলিত আইনে তার বিচার হোক। কিন্তু না, কেউই এগিয়ে যায়নি। শুধুমাত্র দীপু দাস নামের ভুয়া আইডির পোস্ট দেখে কোনো যাচাই বাছাই না করেই সহকর্মী দীপু দাসকে প্রথমে নির্মমভাবে পিটিয়ে অর্ধমৃত করে গলায় রশি বেঁধে গাছে ঝুলিয়ে আগুন দিয়ে একজন জ্যান্ত মানুষকে পুড়িয়ে মারার আনন্দে স্লোগান দিয়ে উল্লাস করল উপস্থিতি সকলে। আচ্ছা, আপনারা যারা এই ঘৃণ্য কাজটি ঘটিয়েছেন, আপনাদের কি একবারও মনে হয়নি ধর্মের ভিত্তিতে কোনো সম্প্রদায়কে লক্ষ্য করে আক্রমণ করা সম্পূর্ণভাবে অগ্রহণযোগ্য? আমরা বাংলাদেশের সরকারের কাছে দাবি জানাই, অপরাধীদের বিরুদ্ধে অবিলম্বে কঠোর শাস্তির ব্যবস্থা গ্রহণ করা হোক।